আর আরেকটা জিনিস দেখাই, এই টমেটো গাছটায় দেখুন ফুলে ভর্তি হয়েছে। Anna দুষ্টুমি করিস না, এই দেখুন Anna দেখেছেন? আবার দেখুন এই যে Anna দেখে দেখুন, দেখুন এই যে টবের ভাঙা অংশ নিয়ে Anna চলে এসেছে। এই দেখুন, দেখুন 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 ওর বদমাইশিগুলো দেখুন, দেখেছেন? এই যে টবের ভাঙা অংশ নিয়ে চলে এসেছে। যে ও এই সবগুলো করার জন্য ছাদে আসে মাজেল ছাড়া। এই তুই এটা নিয়ে এসেছিস কেন দে? এই দেখুন টবের ভাঙা অংশ দেখেছেন? এই দেখুন টবের ভাঙা অংশ। ও এই সবগুলো করার জন্য আসে। লাঠি নিয়ে মানিয়ে দিবে, মানিয়ে দিবে। এই যে এটা আমি রেখে দিই, তারপরে দেখাচ্ছি। এই সব বদমাইশিগুলো ও করে, মাথা খারাপ করে দেয় জানেন বন্ধুরা। সারাক্ষণ এই বদমাইশি করে করে আমার মাথা খারাপ করে দেয়। এই যে লাউটা তো দেখালাম, আবার এসছে। এই লাঠি তোমাদের কি সব এটা সেটা নিয়ে ওইগুলো করে আমাকে দৌড় করাবে, এই জন্য এগুলো করছে। এইবারে লাউটা তো দেখালাম, কড়াগুলো খুব সুন্দর পড়েছে। যখন বড় হবে আস্তে আস্তে এটা আমি দেখাবো। আর এই দেখুন নিচ দিয়েও দেখাচ্ছি, এই দেখুন দেখছেন কি সুন্দর লাগছে। নিচেও রয়েছে, এই যে এটার কথা বলছি। আরও তো অনেক কিছু রয়েছে। টমেটোগুলো তো ধরা শুরু হয়েছে, টমেটো বড় হলে তো অবশ্যই দেখাবো।